নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রতিদিনকার মতন সকালের সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। এসেই দেখতে পেলেন যে মাছগুলো না ভেজে নিচ্ছি, আর অপরদিকে কিন্তু মাছের ঝোল রান্নার জন্য একটা মশলা আমি রেডি করে নেব। তো এই যে এখানে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটুখানি সর্ষে। তো সমস্তটাই মিক্সিতে একটুখানি জল দিয়ে বেশ সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো অপরদিকে দেখতেই পেলেন যে লম্বা লম্বা করে কেটে রাখা আলু ভেজে, তো তারপর ওই একই তেলের ভেতরে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে এইবার সেই বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। তো মশলা দিয়ে মশলাটাকে যে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। তো এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো। তো এরকম মানে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটাতে না বেশ সুন্দর একটা কালার হবে। তো এবারে সমস্ত কিছু খুব সুন্দর করে যে মিশিয়ে নিয়ে এখন এই মশলাটাকে কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার থেকে একটা তেল ওঠা তেল ওঠা ভাব হয়ে যায়। তা দেখুন নাড়াচাড়া করে এইভাবে, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে কিন্তু ধিমে আঁচে কষিয়ে নেব। আর সবসময় না রান্না বান্নার সময় মশলাটা কিন্তু বেশ ভালো মতন কষিয়ে নিলে তবে কিন্তু মশলা জাতীয় রান্নায় টেস্টটা বেশ ভালো হয়। অপরদিকে দেখতেই পেলেন যে আমি ভাত রান্না করে নিচ্ছি, আর এদিকে মশলা কষানো হয়ে যেতে দিয়ে দিচ্ছি এর ভিতরে ভেজে রাখা আলুটা। এবার আলুর সঙ্গে আবারও মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে কিছুটা সময় একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে আলুটা বেশ সুন্দর একটু সিদ্ধ হয়ে যায় আর একই সঙ্গে কিন্তু মশলাটাও কষানো হয়ে যায়। তো দেখুন এখানে সমস্ত কিছু কষানো হয়ে যেতে এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। তো জল দিয়ে এই যে পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। তো এখন কিন্তু এই ঝোলটাকে বেশ সুন্দর করে ফুটিয়ে নেব। তো তার আগে পরিমাণ মতন একটু লবণ আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তো ঢাকা দিয়ে এখন কিন্তু কিছুটা সময় রান্না হতে দেব। তো ঝোলটা যখন বেশ সুন্দর করে ফুটে উঠবে তো তখন আমি ভেজে রাখা মাছগুলো না এক এক করে দিয়ে দেব। তো মাছের ঝোল আপনারা কে কেমন করে রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আজকে একটু সর্ষে বাটা দিচ্ছি, অন্যান্য দিন কিন্তু আমি সর্ষে বাটা এরকম করে ইউজ করি না, কিন্তু সর্ষে বাটা দিলেও না মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন মাছ দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নেব, যাতে করে মানে মাছের ফ্লেভারটাও ঝোলের ভেতর চলে আসে আর ঝোলের ফ্লেভারটাও মাছের ভিতর ঢুকে যায়। তা ঢাকা দিয়ে কিছুটা সময় যে রান্না করে নিয়েছি, আর এখন দেখুন ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এবারে আমি মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নেব। তো নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলে টেস্টটা বেশ ভালো হবে। তো এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর তারপরে কিন্তু এই মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। তো ঝোলটা আপনারা চাইলে একটু কমাতে পারেন, কিন্তু আমি এইটুকুনা ঝোলই রেখে দিচ্ছি, কারণ এটা যেহেতু আমরা দুপুরে ভাতের সঙ্গে খাবো, তার ঝোল কিন্তু একটুখানি রেখে দিয়েছি।
তো ওদিকে মাছের ঝোল হয়ে যেতেই এখানে আমি বসিয়ে দিয়েছি চিচিঙ্গা ভাজা। তো চিচিঙ্গাটা না আজকে আমি ডিম দিয়ে ভাজছি। চিচিঙ্গা সবসময় এরকম ডিম দিয়ে ভাজলে খেতে করে কিন্তু বেশি ভালো লাগে। আপনারাও না চেষ্টা করবেন চিচিঙ্গার ভিতরে একটা ডিম ফাটিয়ে দিতে, তাহলে দেখবেন চিচিঙ্গার টেস্টটা বেশ ভালো হবে। আর এইবারে কি দেখাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না, তাই না? তাই এখানে দেখুন একদম লাইন করে এক সারি পিঁপড়ের দল কীরকম সারি বেঁধে চলে যাচ্ছে কোথাও। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য না এই পিঁপড়ে এরা কোথায় থাকবে, এরা জায়গা খুঁজে পায় না। তাই দেখতে পাচ্ছেন কেমন করে লাইন দিয়ে এরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। তো শিনু এটা দেখে লাফাচ্ছিল আর বলল, মা এটাকে ভিডিও করো, দেখো কত সুন্দর লাগছে। তা সেই মতো আমিও একটু ভিডিও করলাম। আর ও দেখেছেন অর্ধেকটা রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য, আর বাকি অর্ধেকটা পরে হবে। তো তারপরে রান্নাবান্না শেষ করে শিনুকে খাইয়ে দিয়ে এবার কিন্তু শিনুকে ফুলফিল রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। আকাশের অবস্থা কিন্তু একটুও ভালো না, এই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে না, এইসব হচ্ছে আর কি। আজ প্রায় অনেক দিন হয়ে গেল বৃষ্টির অবস্থা অনেকটা এরকম। এখনও কিন্তু একটু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। তারপরে যে শিনু আমাকে বাই করে চলে গেল স্কুলে। তো স্কুলে যেতে আপনাদের দাদাভাইও চলে গেছে, মানে এসে খাওয়া দাওয়া করে ডিউটিতে। তো তারপরে আমি স্নান পুজো করে এবারে যাচ্ছি শিনুকে স্কুল থেকে আনার জন্য। যেহেতু আপনাদের দাদাভাই ডিউটি চলে গেছে তাই ওকে আনার দায়িত্বটা আমারই পড়েছে। তো গাড়িটা যেহেতু বাইরে ছিল, দেখছি ঘর থেকে বেরিয়ে গাড়িটা একদম ভিজে গেছে। তাই এই যে গামছাটা ওখানে মেলা ছিল, গামছা দিয়ে কিন্তু গাড়ির সিটটা একটু মুছে দিলাম, যাতে আমি এখন যাব তো সেই জন্য। তো তারপরে আমি স্কুলে চলে গেছি। তো স্কুল থেকে ওকে নিয়ে আসছি, একদম আসতে আসতেই কিন্তু বৃষ্টিটা আবার শুরু হয়ে গেছে। তো এখানে একটা গাছের নিচে আমরা একটুখানি দাঁড়িয়েছি, বৃষ্টি তো জোরে হচ্ছে না, জাস্ট একটুখানি হচ্ছে, কিন্তু গাড়ি চালালে ভিজে যাব। তাই এখানে ওই 2 মিনিট মতন দাঁড়িয়েছিলাম, তাতে করে দেখলাম বৃষ্টি অনেকটা কমে গিয়েছে। তো তারপরে এই যে আমরা আবার চলে এসেছি বাড়িতে। স্কুল থেকে বাড়ি খুব একটা বেশি দূরে না, ওই 2 থেকে 3 মিনিট মতন লাগে, কিন্তু তারই মাঝে কিন্তু আমরা ভিজে গেছি। তো বাড়িতে এসে শিনু ঘরে তালা খুলবে সেই আবদারে কিন্তু ও তালা খুললো। তো তারপর ওকে খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপর কিন্তু আমি ওকে নিয়ে চলে এসেছি প্রাইভেটে, মানে টিউশনে আর কি। তা ওকে প্রাইভেটে রেখে আমরা যাচ্ছি একটু বাজারের দিকে, আমি আর আরাধ্যার মা, আর ওরা দুজন তো মানে প্রাইভেটেই রয়েছে। তো আমরা দুজন একটু বাজার থেকে ঘুরে আসলাম, ভাবলাম যে ওখানে তো বসেই ছিলাম, সেই জন্য একটু বাজার দিকে চলে এসেছি। তো এখন যেহেতু পুজো চলে এসছে তাই প্রত্যেক দোকানে কিন্তু প্রচুর লাইট লাগানো আছে, আর সেই লাইটের মানে রিফ্লেকশনটা দারুণ আসছে, মানে বেশি আসছে আর কি দেখতে, মানে ঠিক মতন ক্যামেরা ধরছি আর দেখুন কেমন করে আসছে। তো এখন প্রত্যেক দোকানে কিন্তু প্রচুর জামা কাপড় সব রাস্তার সাইডে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। আর এই বৃষ্টির কারণে না মানে বেশি কেউ কিন্তু বাজারঘাট কিছুই করতে পারছে না, বাজারটা কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। অন্যান্য সময় মানে এই টাইমটাই পুজোর আগে না বাজারঘাট একদম ঢোকাই যায় না, এত ভিড় থাকে, কিন্তু এখন একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। যেহেতু এই বৃষ্টি আসছে যাচ্ছে তাই ঠিক মতন শপিং কিন্তু কেউই করতে পারছে না।
তো এখানে দেখুন প্রচুর জামাকাপড় চারিদিকে ঝোলানো রয়েছে। তা আমরা একটু হেঁটে হেঁটে বাজারের ওই দিকটায় যাচ্ছিলাম, মানে আমাদের এমনি মুদিখানার থেকে কিছু নেওয়ার ছিল, সেই জন্য মানে আমি আর আরাধ্যা মা দুজনে কিন্তু হেঁটে হেঁটে মানে একটু বাজারের দিকে যাচ্ছিলাম, যেখানে মানে সবজি টবজি পাওয়া যায় এইসব। তো তারপর আমরা বাজার করে যে মোটামুটি চলে এসেছি ম্যামদের বাড়িতে। আর আসতে কিন্তু দেখছি যে ওদের প্রাইভেট ছুটি হয়ে গেছে। তো দেখুন ছুটি হওয়ার পর দুজনে কেমন করে লাফাচ্ছে। তো আমরা আসার সময় না আরাধ্যার মা ওদের দুজনের জন্য ডালের বড়া নিয়ে এসেছিলো, আর সেইটা খাওয়ার জন্য কিন্তু এই যে হাতটা ওরা ধুয়ে নিচ্ছে। তো এরপরে যে দুজনে খেতে খেতে আমরা যাচ্ছি রাস্তার ওই দিকটাতে, মানে রাস্তার ওদিক থেকে টোটো করে তারপর আমরা যাবো বাড়িতে। তো এই যে আমি বাড়ি চলে এসেছি, আর এখন যেহেতু বৃষ্টির দিন তাই বাড়িতে এসে ভাবলাম যে একটু খিচুড়ি বসিয়ে দিই। তো সবজি মোটামুটি ঘরে যেসব ছিল সেই সব দিয়ে একটুখানি খিচুড়ি এই যে আমি বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটায় মানে খিচুড়ির রেসিপি কিন্তু আমি আর কোনো রকম দিচ্ছি না, নর্মালি শুধু একটু দেখিয়ে দিলাম। তো দেখুন কিছুটা টাইম রান্না করার পর এখানে কিন্তু আমার খিচুড়ি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা এরকম ঘন আমি রেখেছি। আর এটাই ছিল আজকে আমাদের রাতের ডিনারে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।